অন্তরে দান করে। এটা ধ্রুব সত্য, যারা সুন্নতের উপর আমল করে, যারা সুন্নত মতো জীবন যাপন করে, যাদের জীবন সুন্নতের রঙে রঙিন, যাদের পরিবারে সুন্নত আছে, যাদের ব্যক্তি জীবনে সুন্নত আছে, উলামায়ে উম্মত, নেককার মানুষ এমন মানুষকেই বেশি মহব্বত করে, ঠিক না? এটা হলো প্রথম লাভ। 2 নম্বর লাভ, হাইবাতু ফি কুলুবিল ফাজারা। এই দুনিয়াতে একটা দুনিয়ার কোন বেঈমান আমাদেরকে রক্ত চক্ষু দেখাতে পারে না, ঠিক না? এখন আমাদের অবস্থা এমন, অন্যের চোখ রাঙ্গানি দেখে আমাদেরকে কথা বলতে হয়, অন্যের চোখ রাঙ্গানি দেখে আমাদের কর্মপদ্ধতি, কর্মপন্থা আমাদেরকে ঠিক করতে হয়। কিন্তু একটা সময় ছিল মুসলমানদের চোখ রাঙ্গানি দেখে অন্য জাতি, অন্য ধর্মাবলম্বী তাদের কর্মপদ্ধতি ঠিক করেছে, ঠিক না? এখন সময় পরিবর্তন হয়ে গেছে। কিন্তু রসুল বলছেন, উলামায়ে উম্মত বলেন, কেউ যদি সুন্নত মতো জীবন যাপন করে, সুন্নতের উপর যদি আমল করে, সুন্নতের উপর যদি উঠে আসতে পারে, 2 নম্বর ফায়দা, আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, বেঈমান জনগোষ্ঠী, ফাসিক মুরতাদদের অন্তরে সুন্নত মতো জীবন যাপনকারী যারা হয়, এদের ভয় আল্লাহ তাদের অন্তরে ঢুকায় দেয়, ঠিক না? ওই ঘটনা আপনাদের তো জানা আছে, কে না জানেন ওই ঘটনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, ঘটনার সনদ নিয়ে আমরা কথা বলছি না, কিন্তু এই ঘটনা লোকমুখে খুব প্রচলিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে অবস্থান করছেন। এখন অস্ত্রশস্ত্র মুসলমানদের কাছে আর কেমনই বা ছিল, সবটাই তো আপনাদের জানা আছে। ইয়াউমুল ফুরকান বদর যুদ্ধের প্রেক্ষাপটেও মুসলমানদের কাছে তেমন অস্ত্র ছিল না, রসদ ঠিকমতো পৌঁছে নাই। এমন কোন যুদ্ধে নাই যেই যুদ্ধে মুসলমানরা অস্ত্রের আধিক্যে আর সৈন্যের আধিক্যে জয়লাভ করেছে, এমন কোন যুদ্ধই নাই। সব যুদ্ধেই মুসলমানদের অস্ত্র কম, মুসলমানদের সৈন্য সংখ্যা কম, এরপরেও মুসলমানরা বিজয় লাভ করেছে। কেন? গুনাহ মুক্ত জীবন আর সুন্নতযুক্ত জীবনের কারণে, ঠিক না? বলছেন ওই যুদ্ধে ওনারা মিসওয়াক করছিলেন। কি মিসওয়াক? মিসওয়াকের আমল ইসলামী শরীয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে মিসওয়াকের আমল। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরানি আতাসাওয়াকু বিসওয়াক, রাসূল বলছেন আমি স্বপ্ন যুগে দেখেছি আমি মিসওয়াক করছি। মানুষ স্বপ্নে কি দেখে? যা দিনে মানুষ জল্পনা কল্পনা করে, যেই বিষয় নিয়ে মানুষ চিন্তা ভাবনা করে, স্বপ্নে তো মানুষ তাই দেখে। নবী বলছেন আমি স্বপ্নে দেখছি আমি মিসওয়াক করছি।
আল্লাহ রাসূল বলেন, আমি লক্ষ্য বুখারী শরীফের riওয়ায়াত, আমি লক্ষ্য করলাম হঠাৎ করে দুইজন ব্যক্তি আমার সামনে আসলেন। আসার পরে আমি এই দুইজনের মধ্যে একজন বয়স বেশি, আরেকজনের বয়স কম। আমি এই দুইজনের মধ্যে বয়স যার কম, আমি তাকে মিসওয়াক হাদিয়া করলাম। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হয় নাই, বয়স যার কম তাকে মিসওয়াক আপনি হাদিয়া করেছেন, না না, বরং যার বয়স বেশি মিসওয়াক আপনি তাকে হাদিয়া করেন। নবী বলেন, আমি স্বপ্নে দেখলাম, অতঃপর জিবরিলের এই পরামর্শে আমি যার বয়স বেশি তাকেই মিসওয়াক হাদিয়া করলাম। মিসওয়াকের আমল ওনারা করছেন। মিসওয়াক মানে দাঁত ঘষানো, জিহ্বায় ঘষানো হয়। সিওয়াক মানেই হচ্ছে ঘষানো, ঘষা মাজার নাম হচ্ছে সেওয়াক। মিসওয়াক মানে ঘষা মাজার যন্ত্র। এটা মিসওয়াক কেমনে করবেন? তৌলান করবেন, আরজান করবেন, দৈর্ঘ্যও করবেন, পার্শ্ব করবেন। মুখের ভিতরে এইভাবে মিসওয়াক হবে, ওইদিকেও মিসওয়াক হবে। নবীজি মিসওয়াক করতেন, ইয়াশুসু ফাহু বিসিওয়াক। নবীজি মিসওয়াক করতেন, ও ও ও ও শব্দ পর্যন্ত নবীজির মুখ থেকে বের হতো। সাহাবায়ে কেরাম মিসওয়াক করছেন। আচ্ছা বলেন, মিসওয়াক করা আর ধার ধারানি আমরার বাসায় সমান না? মিসওয়াক করাকে আমরার বাসায় যদি আমরা এটাকে ব্যক্ত করি তো বলা যায় দাঁত ধারানি। কি করা? দাঁত ধারানি। বেঈমানরা যখন দেখলো আরে মুসলমানরা তো ধার ধারাইতে আছে, মানুষ তলোয়ার ধারায়, দায় ধার দে, দায় শান দে, গরু জবাই করার জন্য, কোনো জিনিস কাটার জন্য। এখন এরা তো কি ধার দিচ্ছে? বলেন না কি ধার দিচ্ছে? এরা মনে মনে ভাবলো এরা মনে হয় আমাদেরকে হত্যা করার জন্য, আমাদের বিরুদ্ধে বিজয় লাভ করার জন্য তরবারি মনে হয় ব্যবহার করবে না, এরা মনে হয় কামড় দিয়ে দিয়ে আমাদেরকে শেষ করে শেষ করে শেষ করে শেষ করে। যখন এরা দেখেছে এই অবস্থা, এরা দায় ধার না দিয়ে এরা দাঁতে ধার দিচ্ছে। এরা বলে যাদের হাতে তরবারিও আছে, কম হইলেও আছে তো কমপক্ষে কয়েকটা, এরা তরবারিও ব্যবহার করবে, দাঁতও ব্যবহার করবে। এরা দুই দিক থেকে যদি আমাদেরকে আক্রমণ করে, তরবারি হাত থেকে পড়ে যেতে পারে, দাঁত তো আর খসে পড়বে না, ঠিক না? সুতরাং এরা আমাদেরকে আস্ত রাখবে না, চিবিয়ে চিবিয়ে মনে হয় আমাদেরকে খেয়ে ফেলবে। যখন মিসওয়াকের আমল দেখেছে, এরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কি বোঝা গেল? মিসওয়াকের আমল সুন্নাত। বলছেন সুন্নতের উপর যারা আমল করে, যাদের জীবন সুন্নতি জীবন হয়, যাদের জীবন সুন্নতের জীবন হয়, রাসূল উলামায়ে উম্মত বলেন 2 নম্বর লাভ হচ্ছে আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, যারা বেঈমান, যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, এদের অন্তরে আল্লাহ এদের ভয় ঢুকায় দেন। 3 নম্বর ফায়দা হলো, যারা সুন্নতের উপর আমল করেন, এদের 3 নম্বর লাভ আস-সাআতু ফির রিজক, আল্লাহ রিজকের মধ্যে বরকত দান করেন, রিজিকের মধ্যে বরকত দান করেন। সুন্নতের উপর যাদের আমল হবে, রিজিকে বরকত হবে। 4 নম্বর ফায়দা হলো আস-সিকাতু ফিদ-দ্বীন, দ্বীনের উপর দৃঢ়তা, অটল অবিচলতা আল্লাহ দান করবেন যদি সুন্নতের উপর আমল করেন। কিসের উপর বলেন? কিসের উপর? সুন্নতের উপর আমল যদি করেন। খানা পিনায় সুন্নত আছে না নাই? আজকে থেকে খেয়াল রাখবো, খানা পিনার সুন্নত যেন আমরা আদায় করতে পারি, নামাজের সুন্নত যেগুলো আছে সেগুলো যেন যথাযথভাবে আদায় করতে পারি, চলাফেরার সুন্নত যেন আদায় করতে পারি। সর্বক্ষেত্রে নবীর সুন্নত দিয়ে আমাদের জীবনটাকে রাঙ্গানোর চেষ্টা করব। মোহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ পরওয়ারদিগারে আলম বরুড়া মাদ্রাসার সালানা ইজলাসকে ভরপুর কামিয়াবি দান করুন। আল্লাহ তাআলা আগত মুসল্লিয়ানে কেরাম, সামিঈন, শ্রোতাবৃন্দ, এদেরকে মাহফিল শেষে আবার সহি সালামত তাদের গন্তব্য পর্যন্ত পৌঁছে দিন। আমাদেরকে এখান থেকে আমাদের জীবনের পাথেয় তাকওয়া, জাদ এবং সামানে সফর এখান থেকে অর্জন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সালাতুল আসরের আজান হবে।